ব্যথা করতো, চিনচিন করতো, এ হাত এ পা একটু অবশ অবশ করতো, ঝিনঝিন করতো। একটা ব্লক আছে আপনার খুব গুরুতর। নিয়মিত এক সপ্তাহ খাই, আলহামদুলিল্লাহ অনেকটা উপকার পেয়েছি আমি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কালন মিয়া। আমার ঠিকানা হলো এনায়েতপুর স্কুল মার্কেট, গাজীপুর সদর। হার্টের সমস্যা দেখার কারণে ব্যথা করতো, চিনচিন করতো, এ হাত এ পা একটু অবশ অবশ করতো, ঝিনঝিন করতো। তখন আমার সরদ দিতে লয়ে যায়, সরদ দিতে নেওয়ার পরে সমস্যা দেখা দেয় আমার হার্টে। হার্টের সমস্যাতে আমার সব রিপোর্ট টিপোর্ট দেওয়ার পরে আমি দু তিন মাস এমনি ছিলাম, ওষুধ টষুধ খাইছি। পরে একদিন গুরুতর অসুস্থ হওয়ার পরে আমার ফজিলতের নেশায় নেওয়া যায়। ওখানে নেওয়ার পরে ওই রিপোর্ট দেখে স্যার বলছে যে আপনার রিং পরাইতে হইব, আপনার এই সমস্যা আছে, একটা ব্লক আছে আপনার খুব গুরুতর। তখন ওখান থেকে রিং পরাই আমি বাড়িতে আসি, আসে ওষুধ টষুধ খাই, মোটামুটি ভালোই চলতেছে। তাও এখানে চিনচিন করতো আর একটু ধরপড় ধরপড় করতো ব্যথা রিং পরানোর পরে। তখন আমি স্বাস্থ্যগরির যে অ্যাডটা দেখতে পাই ফেসবুকের মাধ্যমে, তখন আমি এটা অর্ডার করি। অর্ডার করে আনার পরে আমি নিয়মিত এক সপ্তাহ খাই, আলহামদুলিল্লাহ অনেকটা উপকার পেয়েছি আমি। যে দপদপ করতো আর চিনচিন করতো, এই জিনিসটা আমার বন্ধ হয়ে গেছে। আগে যে একটু হাঁটা চলা একটু কষ্ট হইতো, আলহামদুলিল্লাহ এখন হাঁটতেও পারি। সকালবেলা ফজর নামাজ পড়ে দু তিন কিলোমিটার আমি সবসময় হাঁটি, এখনও সুস্থ আছি। যদি আপনারা চান ইনশাল্লাহ এটা খাইতে পারেন, পার্শ্ব প্রতিক্রিয়া নাই, অনেক ভালো ওষুধ এটা। আমি জানাইছি এখানে মোটামুটি দশ পনেরো বিশ জনকে জানাইছি যে আমি এটা খাই, আপনারা খাইতে পারেন, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবং আমার এক মামা লাগে মসজিদের ইমাম, ওনাও বলছে যে মামা এটা ভালো ওষুধটা, আসলেই ভালো, আমি একটা কাঁচাটা নিয়েই খাই, এটা খান মামা ভালো আছে, ওনাও বলছে আমার। না না এরকম কোনো কিছু না, টাকা দিয়া এরকম কাজ করানো হয় না ইনশাল্লাহ, টাকার কোনো প্রলোভন নাই এখানে। আমার ওনার কাছ ওনাদের কাছ থেকে আনার পরে ওনার একবার ফোন দিয়েছিল, স্যার আপনি ওষুধটা খাওয়ার পরে কি লাগতেছে? আমি বলছি অনেক ভালো লাগতেছে, ভালো আছে। তার জন্য ওনারা আসছে আমার কাছে একটা প্রোগ্রাম করার জন্য, তাই এই প্রোগ্রামটা আমি করে দিলাম। আপনারা নিশ্চিন্তে খাইতে পারেন আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি ভালো আছি। আবার যারা খাইতে চান নিশ্চিন্তে খাইতে পারেন। আসসালামু আলাইকুম।